এবছর দুর্গাপুজোর প্রতিমা নিরঞ্জনের কার্নিভালের জায়গা পরিবর্তন হচ্ছে। আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে বের হবে কার্নিভাল। বৃহস্পতিবার এই জায়গা পরিদর্শন করেন মুখ্য সচিব জে কে সিনহা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকেরা। আগরতলা সিটি সেন্টারের সামনে জায়গা কম, তাই এবছর তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে কার্নিভাল করার পরিকল্পনা করা হয়েছে। দ্বিতীয়ত, একটা সময় আগরতলা শহরে প্রতিমা নিরঞ্জনের মিছিল তুলসীবতী স্কুলের সামনে থেকেই শুরু হতো। এখন আবার সেই জায়গায় তা ফিরিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তবে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আগামী বাইশে সেপ্টেম্বর পূজা উদ্যোক্তাদের এবং ক্লাবগুলোকে নিয়ে বৈঠক হবে।
মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্যে। তো তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন। থেকে আমরা এই যে
C N E T V, channel for news and entertainment.